কয়দিন যাবতই বৃষ্টিময় আবহাওয়া দেখে তো মনে হইতেছে শীতের দিন আবার চলে আসছে। আর শীতের দিনে যেই সব খাবার খেয়ে নিজেকে গরম রাখতাম, সেই খাবারগুলোর কথা খুব করে মনে পড়তেছে। সরিষা ভর্তা, সাথে গরম গরম খিচুড়ি, উফ জমে যেত। মুখ দিয়ে একবার উচ্চারণ করা মাত্রই আম্মু বলতেছে, তাহলে এক্ষুনি খিচুড়ি বানাই দেই, ভাতের চাল দিয়ে মাখো মাখো খিচুড়ি, সাথে সরিষা ভর্তা। আজকের সরিষা ভর্তাটাও হচ্ছে অনেক বেশি স্পেশাল, কারণ সরিষা ভর্তার জন্য যে সরিষাটা ইউজ করেছি সেইটা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে আনানো লাগছে, তাও আবার শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য। সরিষার ভর্তা খেতে হলে এই সরিষা দিয়েই খাইতে হয়, অনেক বেশি মজা লাগে। তো খিচুড়িটা আগে বানায় নিচ্ছে। ভাতের চাল, মুসুর ডাল আর মুগ ডাল তিনটা একসাথে ভালো মতো মিক্স করে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, মশলা সব ধরনের, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর হচ্ছে তেল, সবকিছু দিয়ে খুব ভালো মতো আগেই মাখায় নিতে হবে। আর তারপর পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা বসায় রেখে দিতে হবে রান্না হওয়ার জন্য। ভাতের চালের এই খিচুড়িটা আমার আম্মু প্রায় সময় বানায় সকালের নাস্তা হিসেবে। আর আজকে দুপুরের খাবারে এমন স্পেশাল খিচুড়ি আমরা খাবো, কারণ আজকের আবহাওয়াটা একদম শীতের দিনের মতো লাগতেছিল। আর এই খিচুড়িটা হওয়ার পরে ঘি দিয়ে মিক্স করে খাইতে দারুণ লাগে। এই হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ থেকে আনানো সরিষা। আনানো বললে ভুল হবে, এটা আসলে আমাদেরকে গিফট করা হয়েছে। আমার খালামণির শাশুড়ি আমাদের জন্য এই সরিষাটা পাঠাইছে রেডি করে, কারণ এই সরিষা দিয়ে ভর্তা বানাইলে অনেক মজা লাগে। তাই উনি আমাদের জন্য স্পেশালি এই সরিষাটা পাঠাই দিছে। আর সাথে কিন্তু আজকে মুরগির মাংসের আয়োজনও আছে। অল্প একটু করে মুরগির মাংস রান্না করে দিছে, যেহেতু দুপুরের খাবারে খাবো। আর এখন সরিষার ভর্তাটা বানানো শুরু করে দিছে। এই ভর্তা বানানোর একটু টেকনিক আছে। প্রথমে শুকনা মরিচটা টেলে নিছে, আর তারপর শুকনা খোলায় এই সরিষাটাকেও একটু টেলে নিতে হবে একদম 1 মিনিটের জন্য। চুলায় দেওয়ার সাথে সাথে সরিষা দুই একটা ফুটতে শুরু করলেই এটাকে নামাই নিতে হবে, না হলে কিন্তু সরিষা তিতা হয়ে যাবে, খাওয়াই যাবে না। এইভাবে করে নামাই সাথে সাথে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার টেকনিকটাও তো দেখতেই পাচ্ছেন। এই সব কিছু আমার খালামণি শাশুড়ি আমার আম্মুকে বলে দিছিল, যাতে এইভাবে করে বানাইলে আমাদের সরিষা ভর্তাটাও খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন কতগুলো শুকনা মরিচ, কতগুলো রসুনের কোয়া আর তিনটা কাঁচামরিচ নিয়ে ভালো মতো একটু বেটে নিচ্ছিলাম। তারপর কাঁচামরিচগুলো উঠায় রাখছি, কাঁচামরিচের সাথে সরিষা বেটে নিব। সরিষাগুলো বাটার সময় অনেক প্রেসার দিয়ে বাটতে হয়, না হলে বাটাই হচ্ছিল না। আর এই তো একবার বেটে নিছি, তারপর আবার ভালো মতো মিশ করে বেটে নিতে হবে। এইটা আমাকে আম্মুই বেটে দিছিল, না হলে আমাকে দিয়ে তো ভালো মতো বাটা হচ্ছিলই না। আর এবার সবার শেষে কতগুলো কাঁচা পেঁয়াজ নিয়ে নিছি। এই কাঁচা পেঁয়াজটাকে একদম মিহি করে আমি বেটে নিছিলাম। আম্মু যদিও বলছিল একটু আধা ভাঙা করে বাটতে, তারপর আমি পুরাটাই মিশ করে ফেলছি। আর এবার খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এইভাবে করে সরিষা ভর্তা একবার বানায় দেখবেন, হয়তো আমরা যেই সরিষা দিয়ে ভর্তাটা বানাইছি ওইটাই বেশি মজা ছিল, যার জন্য আজকে আমাদের বানানো সরিষা ভর্তাটা এত বেশি মজা হয়েছিল। একদম ঝাঝালো ভর্তা যাকে বলে, শীতের দিনে একদম শরীর গরম করে দেওয়ার মতো ভর্তাটা হয়েছিল। এইভাবে করে ভর্তা বানায় পিঠা দিয়ে খেতেও দারুণ লাগবে, কারণ পিঠার সাথে আমরা যেই ভর্তাটা সরিষা ভর্তাটা খাই ওইটা কিন্তু এত বেশি মজা লাগে না, অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে বাসায় বানানো ভর্তা দিয়ে অনেক ভালো লাগবে খেতে। আর আমি খাচ্ছিলাম বারান্দায় বসে, এমন একটা সুন্দর আবহাওয়ায় খাওয়ার মজাটাই অন্যরকম। গরম গরম মাখো মাখো খিচুড়ি, সাথে মুরগির মাংসের তরকারি তো আছেই, আর আমাদের স্পেশাল সরিষা ভর্তা দিয়ে সেই স্বাদ লাগে।